নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি সাঁঝবাতির মা নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই বাগানে চলে এসেছি ফুল তোলার জন্য। তার আগে চলুন দেখে নিই গাছগুলোর কী অবস্থা, কারণ কালকে বিকেলে একটু ঝড় হয়েছে, বৃষ্টিও পড়েছে ভোরের দিকে। চলুন গাছগুলো একটু দেখে নিই। এই যে গাছের ডালগুলো একটু এদিক ওদিকে নুয়ে পড়েছে, আর গাছগুলো কিন্তু দেখতে বেশ লাগছে, একদম সবুজ তরতাজা। গাছের যে পাতাগুলোতে সেগুলোতে কিন্তু অল্প অল্প জলের ফোঁটা এখনও অবধি রয়েছে। আর এই যে থোপা যে টগর গাছটা ছিল সেটার ডাল একেবারেই নুয়ে মাটিতে পড়ে গেছিলো, তাই হাত দিয়ে একটু ঠিক করার চেষ্টা করছি। পরে ইঞ্জিনিয়ার সাহেব ভালো করে দড়ি দিয়ে বেঁধে তাদেরকে ঠিক করে দেবে। আর এই যে এই ফুলের গাছটার গোড়ার দিকের ডালগুলো একবারেই এদিক ওদিকে ছড়িয়ে গেছে। আর আপনারা বুঝতে পারছেন কি জানি না, এই যে গাছের পাতাতে বিন্দু বিন্দু জল জমে রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে, তাই না বলুন? এই যে, আর এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ, সেইখানেও কিন্তু পাতাগুলোতে জল জমে রয়েছে বিন্দু বিন্দু। কি সুন্দর চারিদিকের গাছপালা যেন সবুজ থেকে আরও সবুজ হয়ে উঠেছে বৃষ্টি পেয়ে, খুব সুন্দর লাগছে, তাই না বলুন? আর এই যে গেরুয়া জবা গাছটা বিশাল বড় হয়ে গেছে, প্রায় একতলার সমান, তাই তার লম্বা লম্বা ডালগুলো কালকে হাওয়াতে চারিদিকে একটু অগোছালোভাবে নুয়ে পড়েছে। চলুন এবার ভিতরে যাই, দেখি সাঁঝবাতি কী করছে। এই যে সকালবেলায় উঠে খাওয়া নেই দাওয়া নেই, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ওনার কাজ উনি শুরু করে দিয়েছেন। ড্রেসিং টেবিলের সামনে যত কিছু থাকবে সেগুলোকে সব টেনে টেনে মাটিতে নামাবে, সেটাই তার খেলা। আবার কখনো কখনো জানেন চিরুনিটাকে নিয়ে আয়নার সামনে চুল আসানোর তার কি সেই চেষ্টা, আর যখন পারবে না তখন চিরুনিগুলোকে মাটিতে ফেলে দেবে, এটাই হচ্ছে তার খেলা। এই যে দেখুন, এখনও কিন্তু চিরুনিগুলোকে তিনি ছাড়েননি, সমানে সেই চিরুনিগুলোকে খেয়ে যাচ্ছে। যদি কেড়ে নেওয়া হয় তাহলে একদম মাটিতে হাত পা ছড়িয়ে কাঁদতে লাগবে, এত তার গোসা, এত তার রাগ। বাবা, তার হাত থেকে কোনো জিনিস কাড়া যাবে না কিন্তু। এই যে এখানে তার চুল আসানোর একটি চিরুনি নিয়ে তিনি হাজির। চলুন ওকে খাইয়ে নিই। এই যে মায়ের কোলে বসে বসে খাচ্ছে আর এদিক ওদিক দেখছে যে কী দুষ্টুমি করা যায়, কী দুষ্টুমি করা যায়, মনে মনে ভাবছে। দুধ খাওয়া হয়ে গেছে, এবার বোতলটাকে নিয়ে তার কত খেলা। ও খেলুক, আপনাদের একটা জিনিস দেখাই। কালকে অনলাইনে আমার একটা জিনিস এসেছে, চলুন দেখাই। এই যে কাঁচি দিয়ে কেটে নিয়ে জিনিসটাকে চলুন বার করি। কাটা হয়ে গেছে, এবার জিনিসটাকে বের করে আপনাদের দেখাই কেমন হয়েছে, আমাকে একটু কমেন্টে জানাবেন।
অনেকদিন থেকে ভাবছিলাম একটা ট্রাইপড কিনবো কিনবো করে, কিন্তু কেনা হয়ে উঠছিল না। সেদিনকে দেখলাম বেশ অফার দিচ্ছিল, তাই কিনেই নিলাম। কী কী দিয়েছে এর সঙ্গে একটা মোবাইল হোল্ডার দিয়েছে, আর এর সঙ্গে দিয়েছে একটা মাইক্রোফোন আর একটা মাইক্রোফোনটা কাটানোর জন্য ক্লিপ। আর এই দেখুন আমার কন্যা ট্রাইপডটাকে নিয়ে এখন তার খেলার বস্তু বানিয়ে ফেলেছে, সেটাকে খেলছে, সেটাকে মুখে দিচ্ছে, চিবিয়ে খাচ্ছে। আর এই যে সে মাইক্রোফোন আর মাইক্রোফোনের ক্লিপটা। সকালে খাওয়ার পর বাবু একটু ঘুমোয়, তাই মা এখানে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আর সাঁঝবাতি সবসময় দুটো আঙুল চষে, তার জন্য এই যে আঙুলে একটু ঘা হয়ে গেছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিন্তু কিছুতেই মেয়েতে দেখাতে দিল না। সে দিদুর সঙ্গে খেলা করছে আর খেলতে খেলতে হয়তো ঘুমিয়েও পড়বে। এখন সে নিজে নিজেই তাই তাই করতে শিখে গেছে। ও ঘুমিয়ে থাকার সময় আমি আমার আজকের রান্নার সব সবজিগুলোকে কেটে নিয়েছি। সাঁঝবাতির বাবা ভোটের ডিউটিতে গেছিল, বেশ অনেক কদিন সে বাড়ি আসতে পারেনি, তাই মেয়ের সঙ্গেও তার দেখা হয়নি। তা সে যখন এলো আমি জিজ্ঞাসা করলাম ভোটের ডিউটি তার কেমন লেগেছে। সে এক গাল হেসে বলল ভালোই লেগেছে। নিশ্চয়ই তার ভালো লেগেছে, না হলে কিন্তু বলতো না। কিন্তু সাঁঝবাতির সঙ্গে তার বাবার এখনই দেখা হলো না, কারণ সে ঘুমোচ্ছে। সে উঠুক, তারপরে বাপ মেয়ে দেখা হবে। এই যে সে উঠে গেছে। আর আমি এদিকে সাঁঝবাতির যে খাবার সেটাকে রেডি করব। খাবারটা ঠিকঠাক করে নিয়ে আমি আমার রান্না চাপিয়ে দিয়েছি। আজকে বিশেষ কিছু করব না, ওই আলু পটল দিয়ে সর্ষে মাছ করব আর আমের একটু ডাল করব, ব্যাস এটুকুই। এই যে সর্ষে আর পোস্তটা আমি বেটে নিয়েছি, তরকারি কষা হয়ে গেছে। আলু পটল লাল লাল করে ভেজে, টমেটো ভেজে তার মধ্যে সর্ষে পোস্ত বাটা দিয়ে ভেজে রাখা যে মাছগুলো ছিল সে মাছগুলো দিয়ে ফুটতে দেব, ওটা হোক। আর এদিকে বাবুকে মা খাওয়াচ্ছে। আপনাদের তো আগের ভিডিওতেই আমি বলেছি যে তার খাওয়া কিন্তু খুব কষ্টকর ব্যাপার, তাকে খাওয়ানো। খেতে গিয়ে তার কত যে রকম বাহানা, কত রকম অঙ্গিভঙ্গি, কত রকম করে যে মা ওকে খাওয়ায় তা বলার নাই। খাওয়া দাওয়ার পরে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, সে এখন ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠুক, ঘুম থেকে উঠে ও ঠাকুমা আসবে, ঠাকুমার সঙ্গে একটু আশ্রমে বেড়াতে যাবে। এই যে বিকেল হয়েছে, উঠে গেছে, ভালো করে সাজিয়ে দিয়েছি। আর সাজানোর পরে ঠাকুমার কোলে চেপে সে এখন আশ্রমে বেড়াতে যাওয়ার জন্য রেডি। আমি একবার আমার কোলে আসতে বললাম, কিছুতেই মেয়ে এলো না। এখন সে বেড়াতে যাওয়ার ধুমেই আছে, তাই মার কোল এখন তার ভালো লাগছে না। সঙ্গে নিয়ে নিয়েছে তার একটি খেলনা। তাদের সঙ্গে আমার মাও যাবে, ওরা ঘুরে আসুক। আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ আমাকে কমেন্টে জানাবেন বাচ্চাদের মুখে আঙুল দেওয়ার অভ্যেসটা কী করে ছাড়ানো যায়। কেমন? আজ তাহলে এখানেই আমার ব্লগটা শেষ করছি।